হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ দাদি আসছে, দাদি আমাকে কি জিজ্ঞেস করছে আমি বুঝলাম না, তো দাদি কি বলছে শুনি সেটা। എന്താന്ന് പറ। എന്നാ കാന്താരി മുളകാ?
മുളക്.
এই দাদির হাতে দেখতে পাচ্ছ মরিচ। അതെന്നാ?
ഇത് തൈ.
പയ്യോ? হ্যাঁ।
മുളക് തൈ.
അതെവിടെ വയ്ക്കാനാ?
അപ്പൊ അവിടെ
ওটা মরিচ, ছোট মরিচের চারা, সেটা এখন লাগাবে বলছে।
പോ അങ്ങോട്ട്.
മുളക് കാണിച്ചേ.
ദേ.
തുറക്ക്. এটা হচ্ছে কান্দারি മുളക് বলে। ഇത് തുറക്കാൻ പറ്റൂലേ? തുറക്ക് കാണട്ടെ. ഇത് എവിടെ കുത്തി വയ്ക്കാനാ?
പെട്ടെണ്ടായിരുന്നു അങ്ങോട്ട് പോ. മുളക് പഴുത്ത്
তো দাদি বলছে ওইদিকে গিয়ে খুলবো, দেখি এখানে বসবে হয়তো, হাঁপিয়ে গেছে। রোদ তো, রোদ দেখবে কেমন, এই ভীষণই রোদ, মানে রোদের কোনো কমতি নেই।
ഇവിടുത്തെ വീട്ടിൽ എന്താ ഒരു തൈ കുത്തിയിരുന്നു.
তো যাই হোক, এই যে কাঁদছে മുളക് কানটা। এই মরিচগুলো না ভীষণ ঝাল, মানে এতটা ঝাল যে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ, দেখতে ছোট কিন্তু ভীষণই ঝাল, একটা মানুষ দুটো খেলে শেষ, এতটা।
മതിയോ?
দি দি। তো দেখতে পাচ্ছ এটা দাদির মরিচ, সব মরিচের গাছও নিয়ে এসছে।
അപ്പുറത്തോട്ട് മുളക്.
এই যে মরিচের গাছও নিয়ে এসছে, পুঁতবে বলে। ഇതാർക്ക് കൊടുക്കാനാ?
ഏത്?
ഇത് হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ যে মরিচ দেখালাম সেইগুলোর গাছ, এই যে এই গাছ পুঁতবে বলছে, নিচে কভারে পানিও রেখেছে, মানে মাটি রাখার দরকার সেখানে পানি রেখেছে।
അത് നമുക്ക് നടാം. അതൊരു രണ്ട്
তো যাই হোক, দেখতে পাচ্ছ দাদির জিনিস, দাদির এই যে কতগুলো গাছ দেখতে পাচ্ছ এখানে অনেক।
ചാക്കിനകത്ത്.
দাদি হাঁপিয়ে গেছে অনেক দূর থেকে, দূর থেকে না, 5-7 সেকেন্ড, 5-7 মিনিট দূরে বাড়ি। এটাও একটা বাড়ি, দুটোই বাড়ি। তো এই বাড়িতে এখন থাকে না, এটা পুরনো হয়ে গেছে, তো তার জন্য নতুন বাড়িতে থাকে।
അവിടെ മിറ്റടിക്കാൻ വന്നായിരുന്നു നമ്മൾ.
হ্যাঁ
അവിടെ മിറ്റടിക്കാൻ വന്നായിരുന്നു ഇന്ന്.
হ্যাঁ, ഇന്നലെ. তো দেখতে পাচ্ছ। তো എന്തെങ്കിലും കഴിച്ചാ? ഫുഡ് കഴിച്ചാ?
ഉം.
ഇല്ലേ? তো দাদি এখনও কিছু খায়নি। ചായ കുടിച്ചാ?
പട്ടുന്നേരം.
রং চা খেয়েছে, আর কিছু খায়নি। তো দেখতে পাচ্ছ എപ്പോൾ പോയതാ?
അപ്പൊ അവിടെ എപ്പോ പോയതാ? അവര്.
এই ഇപ്പോൾ പോയുള്ളൂ, 11 മണിക്ക്.
അവനും പോയി.
രണ്ടുപേര്. তো ആ പോയി ഫുഡ് കഴിച്ചോ?
പക്ഷെ എന്നോട് പറഞ്ഞില്ലല്ലോ. ആ മുളകരി വെയിലത്തിട്ടു, മുളക് വെയിലത്തിട്ടു.
മുളകാ?
കുരുമുളകേ.
হ্যাঁ, তো বুঝতেই পারলে। তো দাদি বললো যে সেই যে গোলমরিচগুলো পেড়েছে সেগুলো রোদে দিতে হবে, তার জন্য ওর ছেলের ছেলেকে খুঁজছিল, সে ডাক্তার বাড়িতে গিয়েছে, হসপিটালে গিয়েছে ওর মাকে নিয়ে, সেই জন্য মানে ওকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, বলে যায়নি। তো দাদিকে বললাম যে দাদি হচ্ছে হসপিটালে গিয়েছে, ও এসে ঠিক করে দেবে। তো রোদে দিতে হবে গোলমরিচ শুকোনোর জন্য, তার জন্য। তো যারা যারা এখনও লাইক করোনি, লাইক কমেন্ট করো, শেয়ার পারলে শেয়ার করবে, আর যারা যারা ফলো করবে অবশ্যই নিচে কমেন্ট করে দিয়ে রাখবে, যাতে আমি তোমাদেরকে ফলো ব্যাক দিতে পারি।